অন্যদিকে শিলিগুড়িতে নাকা তল্লাশি চালিয়ে একদিকে উদ্ধার বিপুল মাদক, অন্যদিকে ধরা পড়ল বিপুল কার্তুজ। বৃহস্পতিবার 5 কোটি টাকার মাদক সহ 7 পাচারকারীকে গ্রেপ্তার, পাশাপাশি বৈকুণ্ঠপল্লী এলাকায় 10 রাউন্ড কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। একই রাতে শিলিগুড়িতে নাকা তল্লাশি চালিয়ে জোড়া সাফল্য এলেও পুলিশের হাতে। এক জায়গায় উদ্ধার হলো কোটি কোটি টাকার মাদক, তো অন্যদিকে উদ্ধার হলো 10 রাউন্ড কার্তুজ। প্রথম ঘটনাটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সংলগ্ন এলাকার। মালদহের একটি বিয়ে বাড়ি থেকে ফিরছিল চার চাকা গাড়িটা। গাড়িতে ছিলেন 4 মহিলা সহ একই পরিবারের 7 সদস্য। পুলিশের নাকা তল্লাশির সময় গাড়িটিকে আটকে তল্লাশি করতেই যা বেরোলো তা দেখে চক্ষু চড়ক গাছ। শিলিগুড়িতে এভাবেই একটি গাড়ি থেকে 5 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। ব্যাগ খুলতেই ব্রাউন সুগার। অভিযানে মেট্রোপলিটন থানার এসওজি, মাটিগড়া থানার ও মেডিকেল ফাঁড়ির পুলিশ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কাছে নাকা তল্লাশি চলাকালীন সাফল্য। একটি সন্দেহভাজন গাড়ি আটক করা হয়। গাড়িতে থাকা ব্যক্তিদের কথায় অসঙ্গতি মেলায় তল্লাশি। গাড়িতে থাকা ব্যাগগুলি তল্লাশি করতেই মেলে মাদক। মোট বাজেয়াপ্ত ব্রাউন সুগারের পরিমাণ প্রায় 4 কেজি। বাজেয়াপ্ত ব্রাউন সুগারের বাজার মূল্য 5 কোটি টাকা।
প্রায় 3 কিলো 800 গ্রামের উপরে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার পাওয়া যায়। তার ভিত্তিতে একটি কেস স্টার্ট হয়েছে মাটিগাড়া থানায় এবং আজকে সেই 7 জন ধৃত অ্যাকিউজড পার্সনকে কোর্টে প্রডিউস করা হচ্ছে, করে তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন চলবে।
স্যার, কতটা ধরা পড়েছে, দাম কত?
মোট প্রায় 3 কিলো 800 গ্রামের ওপরে ধরা পড়েছে। তো এর বাজার মূল্য ডিপেন্ড করে বিভিন্ন কোয়ালিটির উপর, বিভিন্ন সময়ে প্রাইস ভ্যারিও করে।
পুলিশ সূত্রের খবর, মালদহের একটি বিয়ে বাড়ি থেকে ওই বিপুল পরিমাণ মাদক নিয়ে আসা হচ্ছিল গাড়িটি করে। শিলিগুড়িতে মাদক হাত বদলের পরিকল্পনা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওঁত পেতেছিল পুলিশ। সন্দেহভাজন গাড়িটি নজরে আসতেই পথ আটকে তল্লাশি শুরু করে পুলিশ। তল্লাশি করতেই উদ্ধার হয় 4 কেজি ব্রাউন সুগার। ধৃতদের বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। অন্যদিকে শিলিগুড়ির বৈকুণ্ঠপল্লী এলাকায় নাকা তল্লাশিতে এক যুবকের কাছ থেকে 10 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। রাকেশ মিস্ত্রি নামে এক যুবককে 10টি 7.2 mm এর কার্তুজ সহ গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। পাইপলাইন এলাকা থেকে এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে। গোপন সূত্রে এই খবর পেয়েই টিম সাজিয়ে নাকা তল্লাশি চালায় পুলিশ। নাকা তল্লাশিতেই ধরা পড়ে অভিযুক্ত। ধৃতকে বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.